আমি কারাগারে অনেক কয়েদি দেখেছি। এই কারাগারেও অনেক কয়েদি আছে যারা অন্যের সাজা খাটছে। আমি চোখ দেখলেই সেটা বুঝতে পারি।
ও কি বুঝে, ও কি বুঝে জিজ্ঞেস করে।
দুইজনের অপরাধ একই, কিন্তু দুইজন দুই জায়গায়। একজন আছে এই কারাগারে, আরেকজন পাগলা গারদে বন্দী।
এই কারাগারে কে?
তিনশো দুই নম্বর কয়েদি।
ভাই কি হয়েছে?
কি হয়েছে রে?
স্যার, ওরা ভাবতেছে আমরা হয়তো ওর কিছু করছি, তাই সবাই খেপে গেছে।
আরে কি হলো, কোথায় যান আপনি?
এই মাহা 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 দাঁড়ান না, চলে যাচ্ছেন কেন?
উনি কে?
কে মানে কি হয়েছে? আপনার সাথে কিছু করেছে?
উনি এত কিছু জানে কিভাবে?
কি জানে?
সব জানে।
এই মাহা, মা।